কি ফায়দা, গ্যারহবী শরীফের কি ফায়দা আছে, কি ফজিলত আছে, সংক্ষিপ্ত আকারে বলবো, এই আয়াতের সংক্ষিপ্ত তাফসীর করব। তার আগে গাউস পাকের শানে কিছু অনলাইনার শুনে নিন, তেনার শানে সংক্ষিপ্ত পরিচয়। আজকে কে গাউসে আজম, কে আব্দুল কাদের জিলানী, কি বা তার পরিচয় শুনে রাখুন। তিনি এত মাশহুর কেন, তিনি এত আজকে মানুষের মনের ভিতরে জায়গা কেন করে নিয়েছেন, আসুন একটু শুনে নিন। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, হুজুর শায়েখ পিরানে পীর আব্দুল কাদের জিলানী দাসগীর রাদিয়াল্লাহু তাআলা তিনি জন্মগ্রহণ করেছেন এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে। তিনার মায়ের বয়স তখন ষাট বছর। কত বছর? ষাট বছর বয়স। চারশো সত্তর অথবা চারশো একাত্তর আপনার হিজরি সনে পহেলা রমজানে এই পৃথিবীতে তিনি জন্মগ্রহণ করেছেন। এখনো দুনিয়া জানে না যে ইনি সেই বড় পীর আব্দুল কাদের জিলানী, এখনো দুনিয়া জানে না যে ইনি হচ্ছেন যুগের শ্রেষ্ঠ আপনার আলিম। এখনো দুনিয়া জানে না যে ইনি হচ্ছেন পীরেদের সম্রাট, ইনি হচ্ছেন ওলিদের সম্রাট। এখনো দুনিয়া জানে না যেদিন পহিলা রমজানে শায়েখ বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা জন্ম নিলেন, জন্ম নিয়ে পহিলা রমজানে সারাদিন কোনো কিছু না খেয়ে, সারাদিন কোনো কিছু পান না করে সন্ধ্যাবেলায় মায়ের দুগ্ধ দিয়ে ইফতার করে বুঝিয়ে দিলেন চাঁদ উঠে গেছে, আজকে প্রথম রোজা পহিলা রমজান। এবং যুগের মানুষ জেনে গেল ইনি হচ্ছেন যুগশ্রেষ্ঠ আপনার ওলি, ইনি হচ্ছেন জামানার গাউস। বলুন সুবহানাল্লাহ। এখনো বাচপান পাঁচপান যেতে বাকি। সেই পিরানে পীর রওশন সামির মায়ের পেটে যখন ছিলেন, ওনার মা হযরতে আমাতুল জব্বার উমুল খায়ের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার গর্ভে থাকাকালীন আমার মোহাম্মদ আমার আব্দুল কাদের সুবহানাল্লাহ জিকির করতেন, আর সেই জিকিরের আওয়াজ মায়ের গর্ভের ভেদ করে বাইরেও আমি শুনতে পেতাম। বলুন সুবহানাল্লাহ। এখনো বাচপান শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা তিনার মা বর্ণনা করেন, যেই সময়ে যেই বছর শেখ আব্দুল কাদের জিলানী এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, সেই দিন সেই সময়টাতে যত সন্তান জন্মগ্রহণ করেছে, যত ছেলে জন্ম নিয়েছে, প্রত্যেক সন্তানই পুত্র সন্তান রূপে জন্ম নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হুজুর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ বিহামদিহি তিনি যখন জন্ম নেন, তিনার মা বর্ণনা করতে আছেন, আমার আব্দুল কাদের সুবহানাল্লাহ জন্ম নেওয়ার পরে তার পবিত্র জবান থেকে কালেমার ধ্বনি, আল্লাহর জিকির শোনা গেছে। এ মুসলমান, এ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত মাশহুর কেন, আজকে সবার মাঝে এত জায়গা কেন করে নিয়েছে? তো আপনার বলা হয়েছে হুজুর গাউসে আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আন চল্লিশ বছর ধরে এক নাগারে এশার ওযুতে ফজরের নামাজ সম্পূর্ণ করেছেন। হুজুর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন এত মশহুর কেন? এ মুসলমান, তিনি হচ্ছেন সেই আল্লাহর ওলি যিনি একই দিনে একই সময়ে এক নয় দুই নয় সত্তর জন আপনার মুরিদানের ঘরে ইফতারের দাওয়াত গ্রহণ করেছেন এবং ইফতারও করেছেন। আজকে গাউসে পাক এত মশহুর কেন? আজকে গাউসে পাক এত আমাদের মনে কেন জায়গা করে নিয়েছে? এ মুসলমান, হুজুর গাউসে পাক মাহবুবে সুবহানী লক্ষ লক্ষ মানুষকে কালেমার জাম পান করিয়ে তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন। তার মধ্যে কিছু এমনও মানুষ আছে যারা ফাসিক, কিছু এমনও মানুষ আছে যারা মুনাফিক। ফাসিক তো ফাসিক, মুনাফিক তো মুনাফিক, বেদিন তো বেদিন। তাদের মধ্যে কিছু মানুষ এমনও আছে মুসলমান যারা চুরি করে, ডাকাতি করে। এমনও লক্ষ লক্ষ মানুষকে হুজুর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন কালেমা পড়িয়ে মুসলমান করে হেদায়েতের পথে পরিচালিত করে, এমনকি তাদেরকে ওলায়াতের সার্টিফিকেট দিয়ে যুগ শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তার জন্য তো কবি বলতে আছেন, নিগাহে বলি মে वो तासीर देखी, बदलते हुई हजारों की तकदीर देखी। निगाहे मर्द मोमिन में वो तासीर है, निगाहे मर्द मोमिन में वो तासीर है जो हो खौफ यकीन दिलों में पैदा तो कट जाती है सारी जंजीरें। এ মুসলমান, আমার পীরানে পীর রওশন জমিন এত চোরের দিকে তাকিয়েছেন, ওলি বানিয়ে দিয়েছেন। আপনারা ডাকুদের দিকে তাকিয়েছেন, ওলি বানিয়ে দিয়েছেন। কি ব্যাপার, এ মাইক আজকে ওয়াহাবি হয়ে গেল নাকি? ডিস্টার্ব কেন করছে? গাউস পাকের শান বায়ান করছি। এ মুসলমান, মনে রাখবেন, আমার হুজুর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন আপনার আজকের যুগের মতো কোন ভণ্ড ওলি ছিলেন না, কোন ভণ্ড পীর ছিলেন না যে মুরিদ করব, তার কাছ থেকে টাকা হাতিয়ে নেব, আমি বায়াত করব, আমার তিনতলা বিল্ডিং হবে। না না, শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন এমন পীর ছিলেন না। তিনি এক আপনার মানুষকে এমন ভাবে নিজের দিকে আকৃষ্ট করেছেন, টাকার জন্য না, ধন দৌলতের জন্য না, বাড়ি গাড়ির জন্য না, আপনার সম্পত্তির জন্য না, যার দিকে তার সুনজর দিয়েছেন, যুগ শ্রেষ্ঠ ওলিতে পরিণত করেছেন। এ তো আমার গাউস পাকের জামানা। তাই মহান আল্লাহ তাআলার পবিত্র কালাম থেকে আমি তেলাওয়াত করেছি কি, ওয়াকুনু সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আসুন আপনারা আরো আপনার আপনাদের জন্য একেবারে সুদূর ঝাড়খণ্ড থেকে একেবারে দামি হীরা বক্তা নিয়ে আসা হয়েছে। যত রকমের শোনার আছে আপনারা শুনতে পাবেন। তেনার আসার আগে আপনাদেরকে বলে রাখি, আল্লাহ পাক বললেন কি, ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের সান্নিধ্য অর্জন করো। আসুন এই সত্যবাদীদের লিস্টে, এই সত্যবাদীদের তালিকায়, এই সত্যবাদীদের মধ্যে এই যুগে যিনি একজন এবং এই মানব জাতির মধ্যে, এই মানব কুলের মধ্যে নবীদের পরে, সাহাবীদের পরে, তাবেঈনদের পরে, তাবে তাবেঈনদের পরে আপনার ওয়ালায়াতের, আপনার ওলি আউলিয়া কেরাম, আপনার আউলিয়া কেরামের লিস্টে যিনি একজন সত্যবাদী, সব চাইতে বড় সিদ্দিক, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন পীরানে পীর দস্তগীর শেখ আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আন। তাই আপনার মুসলমান আল্লাহ পাক বলেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা কি করো, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। বলে হে আল্লাহ, সত্যবাদীদের সঙ্গ কেন লাভ করতে হবে? সত্যবাদীদের পথ কেন ধরতে হবে? সত্যবাদীদের পেছনে কেন যেতে হবে? আসুন ওই আয়াতের পেছনে আল্লাহ কি বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ। অর্থাৎ দুটো জিনিস, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে তাকওয়া। ঈমান আর তাকওয়া। এই ঈমান কি জিনিস আগে বুঝে নেন। ঈমান আপনার আল্লাহ কেন সত্যবাদীদের সঙ্গ লাভ করতে বললেন? দেখুন, যেই জায়গাতে আমরা যদি ব্যাংকে দেখি, তো যেই ব্যাংকে টাকা থাকবে মানুষ সেই ব্যাংকের দিকে ছুটবে। যেই বাড়িতে টাকা পয়সা থাকবে সেই বাড়িতে চোর পড়বে। যেই মানুষের কাছে টাকা পয়সা থাকবে তার কাছে আসবে মানুষ আপনার ছিনতাই করতে, লুটেরা আসবে। অর্থাৎ তার মানে কি, আল্লাহ আমাদের ইমানের লুটেরা আছে, আমাদের তাকওয়াতে লুটেরা আছে? বলি হ্যাঁ হ্যাঁ, আপনার ইমানের লুটেরা আছে, আপনার তাকওয়ার লুটেরা আছে। তাহলে কি করতে হবে? আল্লাহ বলছেন ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। তাহলে কি হবে? এই লুটেরা, এই চোর তোমার ঈমান চুরি করতে পারবে না, তোমার তাকওয়া চুরি করতে পারবে না। বলে এরা কতটা দামি, ঈমানের কতটা মূল্যবান। আসুন, কতটা মূল্যবান। যখন কেউ মারা যায়, ইন্তেকাল করে, তারা জানাজা পড়েন তো? হ্যাঁ, আপনারা জানাজা পড়েন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জানাজার সময় শেষে একটা দোয়া পড়েন, যেই দোয়ার নাম হচ্ছে দোয়ায়ে মাসুরা। কি দোয়া? দোয়ায়ে মাসুরা। এই দোয়া মাসুরার শেষ অংশ কি আপনারা বলেন?
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এর মানে কি? এর মানে হচ্ছে হে আল্লাহ, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না, হে আল্লাহ আমাদের মধ্যে যাদের ইন্তেকাল হবে, আজকে ইনার জানাজা পড়লাম, আমাদেরও কেউ জানাজা পড়বে, আমাদেরও একদিন জানাজা হবে, আমাদেরকেও এই জায়গায় আসতে হবে, আমাদেরকেও মরণের স্বাদ চাখতে হবে। তো হে আল্লাহ, ফাআহইহি আলাল ইসলাম, আমার মরণটা, আমার মউতটা যেন ইসলামের সহিত হয়, ইসলামের। হে আল্লাহ, আমাকে যখন তুমি বাঁচিয়ে রাখবে, হে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে রাখো,
ইসলামের সঙ্গে বাঁচিয়ে রাখো।